বোনগুলো আসছে আমাকে সেলফি নিবে, আর ওদেরও চ্যানেল আছে আর কি। তো তোমাদের চ্যানেলের নাম কি বলে দাও বোনু।
আরে জয়া।
হ্যাঁ।
শোনো, ওঠো।
আর একটু ঘুমাই না।
না না, ওঠো ওঠো ওঠো, 10টা বাজে, 10টা বাজে, 10টা। ওঠো।
না, একটু ঘুমাবো।
চলো ওঠো না, খিদে পেয়েছে, ওঠো ওঠো, এই ওঠো।
উঠতেছি, রও উঠতেছি।
ওঠো ওঠো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো একদম খুব ভালো আছি, তোমরা তো জানো। এখন উঠলাম ঘুমের থেকে, একটু ফ্রেশ হলাম, মুখ টুকগুলো একটু ধুলাম আর কি। স্নান টান করা হয়নি, একটু পরে করবো স্নান আর কি। এখন তার কোনো কাজ নেই, এই জন্য একটু পরে স্নান করে বের হয়ে যাবো আর কি। আর এখন খাওয়া মানে হোটেল থেকে ওরা এনে দিয়েছে। আমি বললাম, মানে আমি অর্ডার দিলাম যে না রুটি খাবো সকাল সকাল, ওই তেলের ভাজা টাজা কিছু খাবো না। আর কলা কেক এগুলো এনে দিয়ে গেল, দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই খাচ্ছে মালভোগ কলা, কেক আর রুটি, তরকারি, চা। চাটা তো সবচেয়ে বেস্ট, আমার সবচেয়ে ভালো লাগে চা, রুটি। রুটিগুলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আবার আসবো, একদম রেডি সেডি হয়ে আসবো, ঠিক আছে? সঙ্গে থেকো। আসলাম হলো কোচবিহারের শপিং মলে। খুব সুন্দর শপিং মলটা, অনেক জিনিস পাওয়া যায় এখানে বলে তোমাদের দাদাভাই আনলো আমার ড্রেস কিনে দেবে, বুঝতে পারছো? তার জন্য নিয়ে আসলো এখানে জোর করে যে এই আমি তোমাকে এখানে গিয়ে ড্রেস কিনে দেবো, বুঝতে পারছো না? তাই আমি ভাবলাম যে ভালোই হলো, হাজব্যান্ড যখন ড্রেস জোর করে দিতে চায় তাহলে তো না করা তো উচিত না, কেন হাজব্যান্ডের কথা কিন্তু শুনে চলতে হয়, বুঝতে পারছো না? আর একটু ড্রেস পাবো তাহলে তো ভালোই লাগবে। আর এখানে সবগুলো ভাই বোন এত ভালো, খুব ভালো, বুঝতে পারছো না সোনা ভাই বোন? আর দেখো এই ড্রেসটা তোমাদের দাদাভাই চয়েস করলো, মানে ভালো লাগছে বলে ওর বলে কি এটাই নাও, তার জন্য এই ড্রেসটা আমি মানে নিয়ে নিলাম। ও যেটা ভালোবাসে আর কি, মানে আমাকে পরলে যদি ওর চোখে ভালো লাগে সেটাই তো সবচেয়ে বড় পাওনা বলো, সেজন্য এই ড্রেসটা নিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু ক্যামেরাম্যান, বুঝতে পারছো না? আর আরও ড্রেস কতগুলো চয়েস করেছি দেখতে পারবে তোমরা, কেননা আরও বলছে যে আরও কয়েকটা ড্রেস নিয়ে নাও। তো ওখানের একটা বোন আছে, ওই বোনটা আমাকে ড্রেস পরিয়ে দিচ্ছে যে দিদি ভাই এই ড্রেসটাও তুমি নিয়ে নাও। তো এই ড্রেসটাও আমার খুব ভালো লেগেছে, বুঝতে পারছো না? সেই জন্য দুইটা ড্রেস আমি নিয়ে নিলাম। ড্রেস দুইটাই খুব সুন্দর, বুঝতে পারছো না সোনা ভাই বোন?
দেখো তোমাদের কাছে কেমন লাগছে ড্রেসগুলো, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, সেজন্য এই দুটো ড্রেস আমি নিয়ে নিলাম। আরও নিতে বলছিল, বুঝতে পারছো না কেন আমি নিলাম না, এত ড্রেস নিয়ে কী করবো বলো। তারপরে আসলাম হলো মানে একটা খাবার মানে হোটেলে, তো ওখানে বিরিয়ানি, আমি বললাম কি আমি বিরিয়ানি খাবো, আর তোমাদের দাদাভাই বলছেন আমি মাছের তরকারিতে ভাত খাবো। তো ঠিক আছে তুমি খাও, আমার তো বিরিয়ানি খুবই ভালো লাগে, সেজন্য বিরিয়ানি খেতে বসে পড়লাম। কেননা যখন ঘুরবো আগে খাওয়াটা আগে না বলো তো, আগে খেয়ে দিয়ে তারপরে মানে বেরিয়ে যাচ্ছি। দেখো এখন যাচ্ছি হলো তোমার হলো একদম রাজবাড়িতে। রাজবাড়িতে গিয়ে মানে একটা বোনের সাথে দেখা হলো, সেটা তো সবচেয়ে বেশি বড় ভালো লেগেছে। আর আমি দেখো তোমাদেরকে বাই বাই দিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার ঘুরতে না এত ভালো লাগে। আর তোমাদের দাদা ভাই দেখো কি ভালো লাগছে ওকে এই কোট প্যান্ট পরাতে, বুঝতে পারছো না সোনা ভাই বোন। আর দেখো আমি ঘুরে ঘুরে আমি মানে দেওয়ানি হয়ে গেছে, বুঝতে পারছো, মানে ও ক্যামেরাম্যান, আমি মানে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত লোকজন এসে পড়েছে। মানে এটা কিন্তু আমার মানে দ্বিতীয় দিন, মানে প্রথম দিন তারপরের দিনটা আর কি, তার জন্য তোমাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ না রাজবাড়িটা কত সুন্দর, কি ভালো লাগছে, আজকে আরও বেশি ভালো লাগছে। কিন্তু রাজবাড়িটা তো বন্ধ হওয়ার জন্য আমি কিচ্ছু তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাতে পারলাম না, আর ভিতরে ক্যামেরা তো করা যায়ই না, সেজন্য আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু চারো মুড়াটাই এক, মানে আমি আমার মানে না এখানে না মনে হয় কি থেকে যায়, বুঝতে পারছো, কিন্তু এখানে তো থাকার উপায় নাই, বুঝতে পারছো না। সেজন্য আমি তোমাদেরকে ঘুরে ঘুরে একদম দেখো না কি সুন্দর করে হাঁটছি আমি, আমার যে কি ভালো লাগছে। বিল্ডিংগুলো চারোদিকে একরকম, মানে কোনো দিকেই আর উল্টাপাল্টা না, মানে একই রকম সব কিছু, বুঝতে পারছো, সেজন্য আমার সেই ভালো লাগছে। আর কি বলবো তোমাদেরকে বলো, আমি তো কালকে চলেই যাব, মানে চলে যাওয়ার আগে ভাবলাম যে না আরেকটু তোমাদেরকে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখায় দেখায় টেখায় দিয়ে তারপরে চলে যাবো, বুঝতে পারছো না। আর আমার জামাটা দেখো একটু ঢোলা ঢোলা লাগছে না বলো তো, কেন সেলাই করা হয়নি, কেন নতুনই কিনলাম, কেনার পরে ও আমাকে পরিয়ে নিয়ে আসলো যে এটা পরতে হবে তোমাকে, এখনই পরতে হবে। তা আমি হাতগুলোতে না একটু সেটি পিন দিয়ে না আটকে নিয়েছি, যাতে মানে ঢোলা ঢোলা না লাগে হাতের সামনেটা, সেজন্য সেটি পিন দিয়ে আটকে নিয়েছি। বুদ্ধি দেখেছো আমার, যে এখন আবার সেলাই করবো কোথায়, কেননা আজকে 26শে জানুয়ারি সব বন্ধ আছে সেজন্য। আর দেখো আমি এখানে কেন উঠছি বলো তো, এখানে আমি শর্ট ভিডিও করবো, সেজন্য তোমাদের দাদা ভাইকে বলছি এই শর্ট ভিডিওটা আমার পাবে হলো ইনস্টাগ্রামে আর ফেসবুকে পাবে।
বোনগুলো আসছে আমাকে সেলফি নিবে, আর ওদেরও চ্যানেল আছে আর কি। তো তোমাদের চ্যানেলের নাম কি বলে দাও বোনু।
তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে বংবয়। তো মানে বংবয় নমস্কার সার্চ করবেন, মানে আমাদের চ্যানেলটা আসবে। তো আমরা এই দিদিকে দেখলাম, তো দিদির সঙ্গে সেলফি উঠতে আসলাম, মানে অনেকক্ষণ থেকে দেখতেছি, চিনতে পারি নাই। তো দিদিটাকে দেখে তো এখন মানে মনে পড়লো যে দিদি মানে সেলিব্রিটি একজন লোক, তো আমরা সেলফি ওঠার জন্য এসে গেলাম। আর দিদিরা মানে অনেক ভালো লাগলো আর কি এদের সঙ্গে দেখা হয়ে। তো এটা হচ্ছে আমার পিসি, আর আমার পিসিকে তো সবাই চেনেন। তো এখন বলো কিছু।
তো তোমরা আমাকে যেরকম সাপোর্ট করেছো, ওই বোনটাকেও সাপোর্ট করে উপরে তুলে দিও আর কি। তুলে দিলে আশা করবো ভালো লাগবে আর কি, আমারও ভালো লাগবে। তো আর কি বলবো আর বলো, তোমরা তাহলে ভালো থেকো, অল the best.